Hello cutie pies, তোমাদের রিকোয়েস্ট মতো এবার আমি তাইকুকের জিএল লাভ স্টোরি নিয়ে এসেছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। বাবা, তুমি কেন ওনার কাছে আমাকে পাঠাতে চাইছো বলো তো? যেখানে তোমার কোনো নার্স পর্যন্ত টেকেনি, সেখানে তুমি আমাকে কেন পাঠাতে চাইছো? শাট আপ জাঙ্কুক, তোকে আমি ট্রাস্ট করে বলেই তোকে আমি ওখানে পাঠাতে চাইছি। আমি আমার হসপিটাল থেকে যে কজন নার্সকে পাঠিয়েছিলাম কেউই সাফল্য লাভ করেনি এতে। তুই আমার নিজের মেয়ে, তাই জন্য আমি তোকে ওনার কাছে কেয়ারটেকার হিসেবে পাঠাচ্ছি, কারণ আমি জানি আর কেউ পারুক না পারুক, আমার মেয়ে এটা করতে পারবে। আমি পারবো না বাবা, আমি এত ভয়ানক মানুষের কেয়ারটেকার হতে পারবো না। তুমি পারলে অন্য কাউকে খুঁজে নাও। শাট আপ জাঙ্কুক, আমি তোকে রিকোয়েস্ট করছি না, আমি তোকে অর্ডার দিচ্ছি। তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমি তোকে বাড়ি থেকে বের করে দেবো। যা, তোর বেডরুমে গিয়ে তোর লাগেজপত্র গুছিয়ে নে, আমি গাড়ির ব্যবস্থা করছি। বাবা, তুমি কেন বুঝতে পারছো না আমি যেতে চাই না? তোমার যেতেই হবে জাঙ্কুক। 3 ঘন্টা পরে আমরা দেখতে পাই জাঙ্কুক ওর গাড়ি থেকে নামলো এবং ওর সামনে একটা বিরাট বড় ম্যানশন দেখতে পাচ্ছে। ওই ম্যানশনের বাইরে চারিদিকে শুধু গার্ডসরা দাঁড়িয়ে রয়েছে। একটা গার্ড জাঙ্কুকের কাছে আসলো। মিস, আপনি কি সেই কেয়ারটেকার? হ্যাঁ, আপনি আমার সাথে আসুন। জাঙ্কুক ওই গার্ডটাকে ফলো করলো। জাঙ্কুক ম্যানশনের মধ্যে ঢুকতে না ঢুকতে দেখতে পেল দুজন মহিলা সোফায় বসে রয়েছে। আরে আরে সুন্দরী, কি চাই তোমার এখানে? জেসু, ফ্লার্ট করা বন্ধ কর। আর এই যে তুমি, তুমি কি সেই নতুন কেয়ারটেকার? হ্যাঁ, আমি কেয়ারটেকার। ফিরে যাও। হ্যাঁ, কি? ফিরে যাও, যদি তোমার সুন্দর মুখটা নষ্ট না করতে চাও। হঠাৎ উপরের রুম থেকে জোরসে একটা আওয়াজ শোনা গেল। ওটা কি ছিল? ওহ গড, ও আবার হাইপার হয়ে গেছে। কে?
তোমার পেশেন্ট, আসো আমাদের ফলো করো। জাংকুক নার্ভাসলি জেসু আর সিওলকে ফলো করলো এবং ওরা তিনজনে তেইহাংয়ের দরজার সামনে এসে দাঁড়ালো। দেখো, তুমি আমাদের 21তম কেয়ারটেকার। আশা করি তুমি রুমের ভেতর ঢোকার পর আস্ত সবল অবস্থায় বাইরে বেরিয়ে আসতে পারবে। আমি তো বলবো এখনো সময় আছে, ফিরে যাও, না হলে আফসোস হতে পারে। আমি এখানে ফিরে যাওয়ার জন্য আসিনি, আমার বাবা এখানে আসতে বলেছে আর আমি ওনার কথা রাখতেই এখানে এসেছি। আমি যদি এখন এখান থেকে অসফল হয়ে ফিরে যাই তাহলে আমার বাবাকে এটাতে অসম্মান করা হবে, আর আমি সেটা কিছুতেই হতে দিতে পারি না। ঠিক আছে, তাহলে বেস্ট অফ লাক জাংকুক। এই বলে সিএলকি জাংকুককে ঘরের ভেতর ঠেলে দিল এবং দরজাটা বাইরের দিক দিয়ে লক করে দিল। ঘরের ভেতরে আবহাওয়া দেখে জাংকুকের মেরুদণ্ডে শিরশিরানি অনুভব হতে শুরু করলো। ঘরটা পুরো অগোছালো, চারিদিকে জামা কাপড় ছড়ানো, ছোট ছোট কাচের টুকরো মেঝেতে পড়ে রয়েছে। ঘরের অন্ধকারের মধ্যে দিয়ে একটা শব্দ ফুটে উঠলো। কে তুমি? তেহানের শব্দ শুনে জাংকুকের গায়ে ভয় পুরো লোম খাড়া হয়ে গেছে। আমি আপনার কেয়ারটেকার। Get out. তেহাং ওর পাশে থেকে টেবিলটা ঠেলে ফেলে দিল। জাংকুক ভয় ওর কানে হাত দিল এবং ওর চোখ দুটো বন্ধ করে ফেললো। আমার চাই না কাউকে, কাউকে চাই না আমার। আমার রুম থেকে বেরিয়ে যাও। কিন্তু আমি আপনার সাহায্য করতে এসেছি। আমার মুখে মুখে কথা বলার সাহস কি করে হলো তোমার? আর তুমি এখনো এখানে কি করছো? তোমাকে আমি বললাম না বেরিয়ে যেতে আমার রুম থেকে? এই বলে তেইহাং জাংকুকের দিকে এগিয়ে আসবে, জাংকুক ছুটে তেইহাংয়ের দিকে গেল। সাবধানে! জাংকুক তেইহাংকে ঠেলে ফেলে দিল এবং জাংকুক আর তেইহাং দুজনেই বিছানার উপর পড়ে গেল। জাংকুকের ছোট শরীরটার তলায় তেইহাং শুয়ে রয়েছে এবং জাংকুক তেইহাংয়ের উপর বসে রয়েছে। তেইহাং হঠাৎ জাংকুকের ঘাড়ের কাছে মুখটা বাড়ালো এবং জাংকুকের গোলাপের মতো সুগন্ধটা নিঃশ্বাসের সঙ্গে নিতে শুরু করলো। সাবধানে চলাফেরা করুন, আপনার দেখে চলাফেরা করা উচিত। মেঝেতে কাঁচের টুকরো ছড়াছড়ি করছে, কিন্তু আমি তো দেখতেই পাই না। তেইহাংয়ের রাগটাও আগের থেকে একটুখানি শান্ত হয়েছে। তেইহাংয়ের এই কথা শুনে জাংকুকের মনটা যেন ভেঙে গেল। মিস, আপনি কিছু খেয়েছেন? আমি কিছু খেতে চাই না। কিন্তু মিস, আপনার খেতে হবে, আপনার খাওয়ার পর ওষুধ খাওয়া আছে। তেইহাং জাংকুকের গলাটা টিপে ধরলো। আমাকে বাজানো বন্ধ করো, বুঝেছো? এবার আমার রুম থেকে বেরিয়ে যাও, নাহলে তোমাকে এখানেই মেরে ফেলবো আর কেউ জানতেও পারবে না। আমাকে ক্ষমা করে দিন। এই বলে তেইহাং জাংকুককে ঠেলে মেঝেতে ফেলে দিল এবং জাংকুক মেঝেতে পড়ে গেল। জাংকুক কোন রকমে ওর শরীরে শক্তি সঞ্চয় করে উঠে দাঁড়ালো এবং ধীরে ধীরে জাংকুক তেহাংয়ের ঘর থেকে হেঁটে বেরোতে যাবে, অমনি জাংকুকের পায়ে কাচের টুকরো ফুটে গেল। আহ, কি হয়েছে? কিছু না। এই বলে জাংকুক তেহাংয়ের রুমের বাইরে চলে আসলো। সিওগি আর জিসু জাংকুককে তেহাংয়ের রুম থেকে বাইরে বেরোয় আসতে দেখে ছুটে জাংকুকের কাছে গেল। আরে, তোমার পা থেকে রক্ত বেরোচ্ছে তো, আর তোমার গলায় ওটা কিসের দাগ? সিওগি জাঙ্কুকের মাথার চুলটা ওর গলার পাশ থেকে সরিয়ে দেখে জাঙ্কুকের গলায় কালো দাগ হয়ে রয়েছে। জাঙ্কুক, তুমি তোমার বাড়ি চলে যাও, তুমি এখানে আর থেকো না। হ্যাঁ, সিওগি ঠিকই বলেছে জাঙ্কুক। দেখো তেয়াং তোমাকে এই কটা মিনিটের মধ্যে কি হাল করে দিয়েছে, কত ব্যথা দিয়েছে তোমাকে। না, আমি যাব না, আমি এখানে ওনার দেখাশোনা করার জন্য এসেছি, আমি ওনার দেখাশোনা করব। যিশু আর সিওগি একে অন্যের দিকে তাকালো, তারপর আবার জাঙ্কুকের দিকে তাকালো। দেখো জাঙ্কুক, তুমি যদি নিজে চেয়েছে এখানে থাকতে চাও তাতে আমাদের কিছুই বলার নেই, কিন্তু তোমার আসার আগে এখানে আরো নার্স আর চাকররা এসেছে, আর তারা 1 ঘন্টার বেশি টেকেনি। আচ্ছা আপনারা একটা কথা বলুন তো, ওনার রুমটা এত নোংরা কেন? আপনারা ওনার একটু দেখাশোনা করতে পারেন না? আমরা তো চাই, কিন্তু ও তো আমাদেরকে কাছে দূরের কথা, ওর রুমে পর্যন্ত ঢুকতে দেয় না। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদেরকে তুমি আমাদের নাম ধরে ডাকো, আমাদের সাথে অত ফর্মাল হওয়ার কোনো দরকার নেই। আমি যিশু আর আমি সিওরগি, আপনাদের সাথে দেখা করে খুবই ভালো লাগলো। মিস এখনো না খেয়ে রয়েছে, ওনার এতক্ষণ না খেয়ে থাকা উচিত না, ওনার খাওয়ার পর ওষুধ খেতে হবে। আপনারা অনুমতি দিলে আমি ওনার জন্য রান্না করতে পারি। দেখো, তুমি রান্না করলে আমাদের কোনো অসুবিধা নেই, কথাটা হচ্ছে তেইহাং খাবে কিনা। এরপর 1 ঘন্টা পর আমরা দেখতে পাই জাংকুক ধীরে ধীরে ওর হাতে খাবারের ট্রে নিয়ে তেইহাংয়ের রুমে ঢুকছে। কে? মিস, আমি। তুমি এখনো যাওনি? মিস, এখন রাত হয়ে গেছে, আমি এখন কি করে কোথাও যেতে পারি? তুমি আমাকে সেটা কেন জিজ্ঞেস করছো? মিস, আমি আপনাকে কথা দিচ্ছি, কালকে সকালে আমি চলে যাব। দয়া করে আজকের রাতটা আমাকে থাকতে দিন। তোমার ভাগ্যটা ভালো যে আমি চোখে দেখতে পাই না, নাহলে যে আমি তোমার কি হাল করতাম। তাই জন্যই আপনার এখন খেয়ে দিয়ে ওষুধ খাওয়া উচিত, যাতে আপনি আপনার দৃষ্টিশক্তি ফিরে পান। তুমি আমার কেয়ারটেকার নাকি আমার টিচার যে তুমি আমাকে লেকচার দিচ্ছ? আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে আর লেকচার দেবো না। এই বলে জাংকুকের খাবারের ট্রেটা তেইহাংয়ের বিছানার সাইডে রাখলো। কি করছো? প্লিজ আপনি খেয়ে নিন, আমি খেতে চাই না, প্লিজ আমি আপনাকে অনুরোধ করছি। ঠিক আছে, আমাকে খাবারের প্লেটটা দাও। জাংকুক খাবারের ট্রেটা তেইহাংয়ের কোলের উপর রাখলো। তেইহাং এই খাবারটা খেতে খুবই অসুবিধা হচ্ছে, এটা দেখে জাংকুকের খুবই কষ্ট হচ্ছে। দাঁড়ান, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি। তেইহাংয়ের মাথাটা নাড়ালো এবং জাংকুক তেইহাংয়ের হাত থেকে এই খাবারের চামচটা নিয়ে তেইহাংকে খাওয়াতে শুরু করলো। কে বানিয়েছে খাবারটা? কেন, ভালো হয়নি? ভালো হয়েছে। তুমি বানিয়েছো? হ্যাঁ, আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি খাবারটা বানিয়েছি। তোমার নাম কি? আমার নাম জিয়ন জাংকুক। এইভাবে কথোপকথন করতে করতে জাংকুক তেয়াংকে খাবারটা খাইয়ে দিল। খাবার খাওয়া হয়ে যাওয়ার পর তেয়াং হঠাৎ ওর বিছানায় সোজা হয়ে বসে জাংকুকের পাশটা খুঁজতে শুরু করলো। কি কি করছেন? সোজা হয়ে বসো। আরে আপনি আমার পায়ে হাত দিচ্ছেন, বললাম না চুপ করে বসে থাকতে। তেইহাং জাংকুকের পায়ে কাটা জায়গাটায় হাত বুলাতে শুরু করলো। তোমার পায়ে কাঁচ ফুটে গেছিল?
আপনিই তো আমাকে তখন ধাক্কা দিয়েছিলেন। আমার ফোনটা রয়েছে টেবিলে, ওই ফোনটা নিয়ে জিসুর নাম্বারে ডায়াল করো আর ওকে বলো যেন এক্ষুনি আমার ঘর পরিষ্কার করার লোক পাঠায়। ঠিক আছে। জাংকুক তাড়াতাড়ি টেবিলের উপর থেকে তেহাংয়ের ফোনটা নিয়ে জিসুর নাম্বারটা খুঁজে জিসুকে কল করলো। হ্যালো জাংকুক, কি হয়েছে? জিসু, তুমি তাড়াতাড়ি মিসের ঘরে ঘর পরিষ্কার করার লোক পাঠাও এখন। হ্যাঁ, প্লিজ তাড়াতাড়ি করো। ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি। এই বলে জিসু কলটা কেটে দিল। আমি জিসুকে বলে দিয়েছি উনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার ঘরটা পরিষ্কার করে দেবেন। তুমি জিসুর নাম ধরে ডাকছিলে কেন? উনি আমাকে বলেছে ওনাকে আপনি আপনি বলে না ডাকতে, উনি আমাকে ওনার নাম ধরে ডাকতে বলেছে। বেরিয়ে যাও। হ্যাঁ, তোমাকে বললাম বেরিয়ে যাও আমার রুম থেকে। জাংকুক তাড়াতাড়ি তেহাংয়ের রুম থেকে বেরিয়ে আসলো। পরের দিন সকালবেলা আমরা দেখি লিভিং রুমে বসে জাংকুক, জিসু আর সিওলগি এরা তিনজনে কথা বলছে। আচ্ছা জিসু, একটা কথা বলো তো, তেহাং এরকম মাঝে মধ্যেই হঠাৎ করে রেগে যায়, আবার হঠাৎ করে শান্তও হয়ে যায়। ও শর্ট টেম্পার্ড ইস্যুস, প্রচন্ড রাগ, প্রচন্ড অ্যাঙ্গার ইস্যু। রেগে গেলে বিশাল ভয়ঙ্কর হয়ে যায়, কেউ ওর কাছে পর্যন্ত যেতে পারে না। তাড়াতাড়ি রেগে যায় আর তাড়াতাড়ি রাগ শান্তও হয়ে যায়। ইউরান তো রেগে গেলে আমরা ওর দিদিরা পর্যন্ত ওকে সামলাতে পারি না। আচ্ছা, মিস নিশ্চয়ই জন্ম থেকে অন্ধ না? উনি অন্ধ হলো কি করে? না, তেহাং জন্ম থেকে অন্ধ না। আমরা একদিন একটা মাফিয়া মিশনের জন্য একটা ক্লাবে গেছিলাম, সেইখানে তেহাং একটা ভিআইপি রুমের মধ্যে বসেছিল এবং রেস্ট নিচ্ছিল। ঠিক এরকম সময় আমাদের শত্রুরা এসে ক্লাবের মধ্যে একটা বিষাক্ত গ্যাস ছড়িয়ে দিয়ে যায়, আর সেই গ্যাসটা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং আমাদের শত্রুরা তেহাং যখন ওর রুমের মধ্যে রেস্ট করছিল ক্লাবে, তখন ওই রুমের দরজাটা বাইরের দিক দিয়ে লক করে দেয়। এটা তো ভাগ্য ভালো যে আমরা সময় মতো এসে গেছিলাম আর তেহাংকে ওখান দিয়ে বাঁচিয়ে নিয়ে আসতে পেরেছিলাম। কিন্তু অভাগ্যবশত তেহাংয়ের দৃষ্টি শক্তি হারায় ওই বিষাক্ত গ্যাসের জন্য। এটা 5 মাস আগের ঘটনা। আচ্ছা, তা আপনারা ওনাকে কোনো ডাক্তার দেখাননি? দেখিয়েছি তো, ডাক্তার বলছে একটা ছোট্ট অপারেশন করলে উনি ওনার দৃষ্টিশক্তি ফিরে পাবেন। ডাক্তার বলেছে যে এখনো 4 মাস ওয়েট করতে হবে অপারেশনটা করানোর জন্য, কারণ ওই গ্যাসটার জন্য তেহাংয়ের চোখের ভেতরের দিকে অনেকটা ক্ষতি হয়েছে। সেই বিষাক্ত গ্যাসের প্রভাবটা কমিয়ে নিয়ে আনার জন্য এখনো 4 মাস অপেক্ষা করতে হবে। তার মানে এখনো 4 মাস অপেক্ষা করতে হবে? হ্যাঁ, তুমি আমাদের প্রথম কেয়ারটেকার যে আমাদের এই ম্যানশনে একটা রাত টিকে থাকতে পেরেছো। আগের যে কটা কেয়ারটেকার এসেছিল হয় তারা খুব খারাপভাবে আহত হয়ে বেরিয়েছে, তো কারো লাশ তেহাংয়ের রূপ থেকে উদ্ধার করা হয়েছে। জাংকুক ওরকমই ঢোক গিলল। আপনারা একদম চিন্তা করবেন না, যতদিন না মিস ওনার দৃষ্টিশক্তি ফিরে পাচ্ছেন ততদিন আমি ওনার পাশে থাকবো। জাংকুক তেহাংয়ের রুমে এসে দেখে তেহাং ওর বিছানায় শুয়ে ঘুমাচ্ছে এবং ওর ঘরটা এখনো অগোছালো হয়ে রয়েছে। এ কি, চাকররা এসে মিসের ঘরটা পরিষ্কার করেনি? একটা কাজ করি, আমি ওনার ঘরটা পরিষ্কার করে দিই, নাহলে উনি যদি ঘুম থেকে উঠে এখনো একই রকম দেখে তাহলে খুব রেগে যাবে। এরপরে তেহাং ঘুম থেকে উঠে এবং ঘুম থেকে উঠে ওয়াশরুমে যাওয়ার জন্য ও বিছানা থেকে নামে। বিছানা থেকে নামে ও হেঁটে হেঁটে ওয়াশরুমে যাবে, এরকম সময় ওর পাটা একবার ডান দিকে ফেরায় তো আর একবার বাঁ দিকে ফেরায়, এটা দেখার জন্য যে ওর রাস্তায় কোনো জিনিসপত্র পাচ্ছে কিনা, যাতে হোঁচট কিনা পড়ে যায়। এরকম সময় জাংকুক ওর রুমে চলে আসলো। আরে মিস, এ কি তুমি এখনো যাওনি মিস? এই বলে জাংকুক তেহাংয়ের দিকে ছুটে গেল এবং তেহাংয়ের হাতটা ধরলো। মিস, আপনি কোথায় যাচ্ছেন? আমি ওয়াশরুমে যাব। চলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। জাংকুক তেহাংয়ের হাতটা ধরে ওয়াশরুমে নিয়ে গেল। আমি বাইরে ওয়েট করছি, আপনি আপনার কাজটা করুন, দরকার হলে আপনি আমাকে ডাকবেন। জাংকুক ওয়াশরুমের বাইরে দাঁড়িয়ে ওয়েট করছে। এরকম সময় জাংকুক ওয়াশরুমের ভিতর দিয়ে জোরসে আওয়াজ শুনতে পেল। মিস, আপনি ঠিক আছেন? ওয়াশরুমের ভিতর দিয়ে জাংকুক কোনো আওয়াজই পেল না। আমি ভেতরে আসছি। এই বলে জাংকুক দরজাটা ঠেলে ওয়াশরুমের ভেতর ঢুকলো। জাংকুক দেখতে পেল তেয়াং ওয়াশরুমের মেঝেতে বসে রয়েছে এবং তেয়াংয়ের পাশে একটা ফুলদানি ভেঙে পড়ে রয়েছে। আরে আমি আপনাকে বলেছিলাম না যে দরকার হলে আমাকে ডাকতে, আপনি আমার একটা কথা শুনতে চান না কেন বলুন তো? জাংকুক তেয়াংয়ের হাতটা ধরে তেয়াংকে একটা চেয়ারে বসালো। এই নিন, ধরুন আপনার ব্রাশটা ধরুন আর ব্রাশ করুন। তেয়াং জাংকুকের কথা মতো ব্রাশ করতে শুরু করলো। তেয়াংয়ের ব্রাশ করে হয়ে যাওয়ার পর, আপনার হয়ে গেছে তো, আমি চান করব। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি করুন, দরকার হলে আমাকে ডাকবেন কিন্তু, আমি একা একা চান করতে পারবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে সাহায্য করে দিচ্ছি। এবার জাংকুক তেহাংকে শাওয়ারের তলায় নিয়ে গিয়ে দাঁড় করালো। আপনি আপনার জামাটা খুলুন। আগে কখনো জাংকুক এরকম কোনো কাজ করেনি, তাই নার্ভাস ফিল করছে। আমি খুলতে পারবো না, তুমি খোলো। হ্যাঁ আমি, খোলো, মজা পাওয়া দৃশ্য দেখে। জাংকুক ধীরে ধীরে তেহাংয়ের শরীর থেকে ওর কাপড়গুলো খুলে ফেললো। হয়ে গেছে। তাই মুচকে মুচকে হাসছে। তেহাংয়ের শারীরিক গঠনটা সাধারণ মহিলাদের থেকে অনেকটাই অন্যরকম, শক্তপোক্ত এবং কঠোর। দেখে মজা হচ্ছে? দেখুন, আপনি আমাকে যেরকম মহিলা ভাবছেন আমি সেরকম মহিলা না। হ্যাঁ, আপনি এরকম করে মুচকি মুচকি হাসছেন কেন? তেহাং হঠাৎ জাংকুককে দেয়ালের সাথে পিন করে দিল। টানা চোখ, সুন্দর নাক, কোমল গাল। তেহাংয়ের হাতটা জাংকুকের ঠোঁটের ওখানে এসে থেমে গেল। কোমল ঠোঁট। তেহাংয়ের হাতের আঙুলগুলো সমানে জাংকুকের ঠোঁটের উপর ঘোরাচ্ছে। তেহাংয়ের হাতের ছোঁয়ায় জাংকুকের শরীরে সমানে কাটা দিচ্ছে। তেহাংয়ের হাতের প্রত্যেকটি ছোঁয়ায় যেন জাংকুকের শরীরটা অন্যরকম ফিলিংয়ের সৃষ্টি করছে। জাংকুক, তোমাকে দেখতে খুব সুন্দর। আপনি তো আমাকে কখনো দেখেননি। আমি তোমাকে ফিল করতে পারি, আর আমাকে আপনি না, তেহাং বলে ডাকো। কিন্তু তেহাং বলো, নাম ধরে বলো আমাকে। বলো, আমার নাম বলো। তেহাং, প্লিজ এরকম করো না। এই তো, এই তো আমার নাম ধরে ডাকলে, এরকম ভাবে আমার নাম ধরে ডাকবে। এই বলে তেহাং জাংকুকের গলার কাছে সুগন্ধটা নিঃশ্বাসের সাথে নিতে শুরু করলো। তোমার গায়ের গন্ধ খুব সুন্দর। আচ্ছা একটা কথা বলুন তো তেহাং, আপনাদের এখানে যত সব কেয়ারটেকাররা আসে, আপনি কি তাদের সবার সাথে এরকম করে ফ্লার্ট করেন? তেহাংয়ের মুখটা গম্ভীর হয়ে গেল আর জাঙ্কুকের গালটা টিপে ধরলো। একদম আমার মুখের উপর কথা বলবা না, তোমাকে শেষ করতে আমার এক মুহূর্তও লাগবে না। এই বলে তেহিং জাঙ্কুককে ধাক্কা দিল। জাঙ্কুক তেহিংয়ের থেকে সরে গেল। জাঙ্কুকের চোখে এখন জল ভরে এসেছে।